আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদেরকে মদিনার অংশ এবং রিয়াজুল জান্নাত দেখানোর চেষ্টা করব, সাথে থাকেন। দেখতে পারতেছেন প্রতিটা মুসলিম মদিনাতে অসংখ্য ভিড়। এই সময় ঠান্ডার সময় মদিনা মক্কা জিয়ারত করে অনেকটাই স্বচ্ছন্দ বোধ হয়, আরামদায়ক। দেখতে পাচ্ছেন গামামা মসজিদ, এটা 310 নম্বর গেটের পাশে। সব সময় বিকালে রাতে অসংখ্য ভিড় থাকে। আর মদিনার রওজা মুবারক রাত্রে যত সুন্দর লাইটিংয়ে পরিবেশে যতটা সুন্দর আপনি দেখে আপনাকে বোঝাতে পারবো না। যখন আপনি আসবেন তখন মদিনার বাতাস, মদিনার আবহাওয়া, মদিনার পরিবেশটা আপনার কাছে অন্যরকম লাগবে। অন্য জায়গার বাতাস আর মদিনার বাতাস আকাশ তুলনা পার্থক্য। দেখতে পারতেছেন আমাদের প্রিয় গম্বুজটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর। যখনই জায়গায় যারা আসে হাজিরা, তখন এটাকে সালাম পেশ করার জন্য মরিয়া হয়ে যায়। এই নবী রসুল আমাদের এখানে শুয়ে আছেন। তো এইখানে দেখতে পারেন, এই গেট দিয়ে আমরা ঢুকতে পারতেছি। এখানে অসম্ভব জায়গাটা খালি রাখে। এখানে আপনারা শুধু পুরুষ মানুষরাই সালাম দিতে হয়, আর মহিলা মানুষরা দূর থেকে এই যে একটা ব্যারিকেড আছে, এটা দূর থেকে তারা দেখতে পারতেছে, সালাম পেশ করতে পারতেছে। মহিলাদের জন্য একটা সময় নির্দিষ্ট টাইম দেওয়া থাকে, ওই সময় খুলে দেওয়া হয় গেট। তো আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো, সাথে থাকেন, ভিডিওটা নিজে দেখেন, অন্য মুসলিমকে দেখার জন্য শেয়ার করে দেন। আর আশা করেন একদিন না একদিন আসার জন্য মনে ইচ্ছা রাখলে ইনশাল্লাহ ওই আশা আল্লাহ পূর্ণ করবে। দেখতে পারতেছেন মদিনা যেই যে সালাম পেশ করার জন্য এখানে সবাই তার জুতাগুলো হাতে নিয়ে আস্তে আস্তে, কারণ এখানে অনেক পরিষ্কার করে রাখা হয়। আর পাশে যে দেওয়ালগুলো, যে কারুকাজগুলো লেখা আছে, সবগুলোতে আরবি লেখা। এইখানে দেওয়ালগুলোতে আল্লাহর নাম, 99 নামগুলো লেখা আছে, সাহাবীদের নামগুলো লেখা আছে। আপনি যত সুন্দর প্রতিটা লাইটিংয়ের মধ্যে, প্রতিটা কাজের মধ্যে ইসলামিক নাম দেখতে পারবেন। ওইখানে সাহাবীদের নাম, আল্লাহ 99 নামগুলো দেখতে পারবেন। সালাম পেশ করেন। আপনি যেখান থেকে ভিডিও দেখতে পারতেছেন, যেখানেই আছেন, ইনশাল্লাহ ওইখান থেকে আল্লাহর কাছে মনের উদ্দেশ্যে সালাম পেশ করেন, রসুলের রওজা মোবারকের উদ্দেশ্যে সালাম পেশ করেন, আপনি ইনশাল্লাহ কবুল করতে পারে, কবুল করার মালিক আল্লাহ। দেখতে পারতেছে এইখানে যে সিঁড়িটা, গম্বুজটা দেখা যাচ্ছে, ওইখানে ওঠার পরে উনি আজান দেয় যে ইমাম মদিনার। আর সামনে ওইখানে আছে যেখানে নামাজ পড়ায়। আপনি দেখতে পারবেন এখানে রিয়াজুল জান্নাত যারা আসে তারা ওই পর্দার সামনে নামাজ পড়ার জন্য সময় দেয়, 5 মিনিট 10 মিনিট সময় দেয়। আর এটা সবার জন্য উন্মুক্ত থাকে। আর এইখানে আপনি প্রতিটা নামাজের পরপর সময় সালাম পেশ করার জন্য সবাই আসে, নবী রওজা মোবারক সালাম পেশ করে এই গেট থেকে ঢুকে সামনের দিক দিয়ে বের হয়ে যায়। কারণ প্রত্যেকটা মুসলিম তার আশা থাকে সবসময় তো নবী রওজা মোবারক।